আমার রাধা ম্যাজিক জানে, চাইলে পারে সব। রাধা রক্স, রাধা রক্স।
একের পর এক সিরিয়াল কয়েক মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে। বেশ পরপর কয়েকটি সিরিয়াল বন্ধ হয়ে গেল, তার মধ্যে অন্যতম আলোর কোলে। জি বাংলার এই সিরিয়ালটি কয়েক মাস আগেই শুরু হয়েছিল আর তারপর টিআরপির নিরিখে অনেকটাই কম নম্বর পায়। ইতিমধ্যে বেশ কয়েকটি নতুন ধারাবাহিকের প্রোমো শুরু হয়ে গেছে। তারই মধ্যে বাস্তব এবং অলৌকিক ঘটনার মিশেলে তৈরি হয়েছিল আলোর কোলে, আর সেই সিরিয়াল তার শেষ পর্বে শ্যুটিং করলো। আর সেই শেষ পর্বের শ্যুটিংয়ের কিছু মুহূর্ত ফ্রেমবন্দি করলেন নন্দিনী, অর্থাৎ সিরিয়ালের অভিনেত্রী আয়েশা। আর সকলেই আবেগপ্রবণ লাস্ট দিনের শ্যুটিং নিয়ে, তবে লাস্ট এন্ডিংটা তারা হাসি মুখেই করলো। আলোকে নিয়ে ঘিরেছে কাহিনী, আর আলোকে নিয়েই শেষ হলো এই কাহিনী। আর তার মধ্যে রাধা ছাপ রেখে গেছে। আর কেমনভাবে হলো লাস্ট দিনের শ্যুটিং, সেই সব কিছু রয়েছে আজকে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি সাবস্ক্রাইব, ফলো করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আমার সবার সেরা রাধা আমার ফ্রেন্ড। রাধা রক্স, রাধা রক্স, রাধা রক্স, রাধা রক্স। আমার রাধা ম্যাজিক জানে, চাইলে পারে সব। রাধা রক্স, রাধা রক্স।
রাধা করে ছুমন্তর সব problem solve.
Radha rocks, Radha rocks.
1, 2, 3, beat.
Radha rocks, Radha rocks.
করো যতই ফিকির ফন্দি, রাধার হাতে সবাই বন্দি।
Radha rocks, Radha rocks.
Radha আমার ঘরের লক্ষ্মী, কথায় কথায় দেখায় ভেলকি।
Radha rocks,
Radha rocks, Radha rocks.
বল।
রাধা আমার সবার সেরা, রাধা আমার ফ্রেন্ড। Radha rocks, Radha rocks, Radha rocks, Radha rocks.
এই সিরিয়ালে দেখা গিয়েছিল অভিনেতা কৌশিক রায়, সমু এবং স্বীকৃতি মজুমদারকে, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রোডাকশনের এই সিরিয়াল কিন্তু আশা জাগিয়েছিল দর্শকদের মনে। এক মা তার মেয়েকে ছেড়ে চলে যায়, কিন্তু কোনোভাবেই তার আত্মা সেই বাড়ি থেকে যেতে চায় না। আর তারপর আসে রাধা। সব কিছু নিয়ে একটা অন্য ধারার গল্প, কিন্তু টিআরপি নিরিখে পিছিয়ে যায় এই গল্প। আর শেষ মুহূর্তে বিদায় নিতেই হয়, কারণ ইতিমধ্যে পুবের ময়নার প্রোমো চলে এসেছে, তারপরেই আসছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ। আর এইসব সিরিয়াল যখন আসবে তখন পুরনোদের তো বিদায় জানাতেই হবে, কারণ নতুনকে যে জায়গা ছেড়ে দিতেই হবে। কারা কারা আলোর কোলেকে মিস করবেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।